সাভার সদর ইউনিয়নে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্ততাকরণে সাভার সদর ইউনিয়ন চার নং ওয়ার্ডে দেওগাঁও পূর্বপাড়া নার্সারি মাঠে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অন্যান্য অঙ্গ সংগঠনের উদ্যোগে উঠান বৈঠকের আয়োজন করা হয়। উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান এবং সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আরফান আলী, সাবেক সহসভাপতি, সাভার থানা বিএনপি। উঠান বৈঠকটি সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ শওকত হোসেন খোকন, সাবেক সাধারণ সম্পাদক, সাভার থানা ছাত্রদল, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা যুবদল আরও উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসাবে আইয়ুব খান বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণার পর থেকে একটি কুচক্রী মহল নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। এ সময় তিনি বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলসহ সকল নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে নতুন গণতন্ত্রের সূচনা হবে ইনশাল্লাহ। সাভার থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আরফান আলী সভাপতিত্বে উক্ত উঠান বৈঠকে স্থানীয় নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আসলে আপনাদের স্মরণ করা উচিত, সাভার আশুলিয়াতে আইয়ুব খান ভেসে আসে নাই। আইয়ুব খানের পারিবারিক ভাবে আইয়ুব খান রাজনীতিতে এসেছে। আইয়ুব খানের বাবা ধানসোনা ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মরহুম হাবিবুর রহমান, যাকে আপনারা সবাই চিনেন।
আপনারা বলে দেন না, ভবিষ্যতে সাবধান হয়ে যান। আমাদের এমপি হিসাবে দেখতে চাই, আইয়ুব খানের ছবি কেটেছেন, দ্বিতীয়বার যদি আবার প্রমাণ মেলে তবে আপনাকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। হুঁশিয়ার, সাবধান হয়ে যান। এই বলে আমার।
আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের একটি সন্তান ছিল, যে সন্তানটি এই দেশটিকে ভালোবেসেছিল। আপনারা জানেন, তার জীবন দিয়ে এই দেশটাকে গড়তে চেয়েছে এবং জীবন দিয়েছে। মৃত্যুর পর তার ঘরে কি পেয়েছে আপনারা সবাই জানেন। এটা আমি।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন দুই হাজার একের থেকে ছয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় ছিলেন। সেই সময় সংসদ সদস্য কিন্তু সাভারের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছিল।
ঠিক তাদের সফলতা না ব্যর্থতা জানি না, ইমানি পরীক্ষা কিনা বেইমানের পরীক্ষা তাও জানি না, কিন্তু জনগণ জানে কি কারণে ওয়ান ইলেভেন এসেছিল। ওই সময় যদি দল ঐক্যবদ্ধ থাকতো, সংসদ সদস্যরা যদি ঐক্যবদ্ধ থাকতো, সংসদ সদস্য যদি বেইমানি না করতো, তাহলে হয়তো ওয়ান ইলেভেন আসতো না। আমরা আজকের প্রচারণা কার করছি? এটা কিন্তু তারেক রহমানের। আগামী দিনে ধানের শীষ যাকে দেবে তার। এটা আমার ব্যক্তিগত কোনো প্রোগ্রাম না, আমার ব্যক্তিগত কোনো এমপির কোনো চাওয়ার জন্য কিন্তু আমার আজকের এই প্রোগ্রাম না। আজকের এই প্রোগ্রামটা তারেক রহমানের। আপনারা দল করেন, মানুষকে বিভ্রান্ত করেন, দলীয় প্রোগ্রামে আসতে বাধা দেন কেন? কিসের ভয় আপনাদের? আপনাদের ইতিহাস যদি ভালো থাকে, অতীত যদি ভালো থাকে, মানুষ তো এমনি আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে যাবে। আপনাদের বুঝতে হবে আজকে সাভারে এই বিএনপি কারা কারা প্রতিষ্ঠিত করেছে, কারা কারা কি পরিশ্রম করে আজকে এই বিএনপি কে এই জায়গায় এনে হাজির করিয়েছে। আমরা তো তৈয়ার তৈয়ার জিনিস পেয়েছি, আমরা সুসংগঠিত একটি দল পেয়েছি, সেই দলকে আমরা নার্সিং করছি। কিন্তু যারা মানুষের দ্বারে দ্বারে গিয়ে আজকে এই বিএনপি প্রতিষ্ঠিত করেছেন, সেটা কে? আপনাদের এই গ্রামের কৃতি সন্তান, যারা যাকে সারা সাভারের মানুষ উমর আলী স্যার নামে জানেন। তারা পায়ে হেঁটে সাইকেল দিয়ে কিন্তু এই দলটাকে আজকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিয়েছেন। এই দলের কিছু মাঝখান থেকে কিছু নেতা এসে এই যারা এই দলকে প্রতিষ্ঠিত করেছে তাদেরকে কিভাবে অপমানিত করা যায়, লাঞ্ছিত করা যায়। তারপরও কিন্তু দেখেন, তারা কিন্তু তারপরেও এই দলের প্রত্যেকটি নেতা কর্মী বিগত দিনে যারা দায়িত্ব ছিলেন, আগামী দিনে যারা দায়িত্ব আসবেন, তাদের সাথে তাদের কি নিবিড় সম্পর্ক তাদের কাছে গেলে বোঝা যায়। তাদের যে আন্তরিকতা, তাদের যে আত্মীয়তা, এটা বলে প্রকাশ করার মতো নয়। কিন্তু আমরা সেদিকে কর্ণপাত করি না। আমরা শুধু চাই আমার ক্ষমতা যেন কেউ না নিতে পারে। তাই আমাদের এই ক্ষমতা লোভ থেকে সরতে হবে, দলের কাজ করতে হবে, সংগঠনের কাজ করতে হবে। জিয়া পরিবারের নির্যাতন নিপীড়ন এত কিছু সহ্য করেও এই দেশের ভোটাধিকারের জন্য তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছেন। একটি জিনিস মাথায় রাখতে হবে, আমরা বিএনপি করি, আমরা কারো ব্যক্তির দল করি না।
আপনি যে সময় তাকে মুখের উপর বলে দেবেন ভাই যাবেন না, এই এইটা ওনার ওনার প্রোগ্রাম, ওইটা ওনার প্রোগ্রাম। আরে ভাই, এটা বিএনপির প্রোগ্রাম। আমরা তো কোনো সময় কোনো বিএনপির প্রোগ্রামে আমার নেতা কর্মী বা যারা আছে আমার সাথে সংগঠন করে, তারা তো কাউকে কোনো সময় বলে না। আপনারা কেন বলেন? এটা বন্ধ করেন, দলকে ঐক্যবদ্ধ করেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।